আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে IMO দেখাবো কিন্তু চিরন জর্জেট দেখাবো, কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন কিন্তু ইউনিক ইউনিক কালার চলে আসছে। যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নেবেন। আশা করি কেউ মিস করবেন না, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, এগুলো গজ থাকবে কিন্তু অনলি 200 টাকা গজ থাকবে, সেম প্রাইস থাকবে কিন্তু। দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন কিন্তু। এগুলো কিন্তু কাপড় কিন্তু একদম সফট হয়, বুঝতেই পারতেছেন। শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন। একটা শাড়িতে লাগবে অনলি 6 গজ, 6 গজের দাম পড়বে 1200 টাকা, ঠিক আছে। আর ব্লাউজ পিস সহ নিলে লাগবে 7 গজ, 7 গজ পড়বে 1400 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা। যারা আমাদের পেজটি এখনও ফলো দেননি বা সাবস্ক্রাইব করেন ইউটিউব পেজ, তারা দ্রুত ফলো দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে। তাহলে এরকম নিত্য নতুন কালেকশন ভিডিও প্রতিনিয়তই দেখতে পারেন আপনারা কিন্তু। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ক্যামেরাতে কালার একটু নির্বিষ হলেও আপনারা কিন্তু আমাদেরকে শুনে নেবেন যে ভাই এটা কী কালার, আমরা বলে দিব, ফুল ডিটেলস বলে দেবো, ঠিক আছে। তারপর ভিডিওতে বলে দিই, ক্যামেরাতে বুঝে নিতে কালারে অনেক সময় একটু নির্বিষ হয়ে যায়। যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, করে নেবেন, সারা বাংলাদেশ থেকে নেবেন। আর আমাদের শপের লোকেশন কিন্তু এটা কিন্তু বগুড়াতে, ঠিক আছে, Rahi Moni Cloth Store. যারা বগুড়াতে থাকেন তারা শপে এসেও নিতে পারবেন। শপে আসলে ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসতে হবে, তাহলে সেম প্রাইসে নিতে পারবেন। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার, রেড কালারও চলে আসছে কিন্তু আবার, ঠিক আছে। অনেকে পাননি কিন্তু রেড কালারটা। যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। যে ডিজে কালারটা ভালো লাগে প্রত্যেকটা কালারে, কিছু কিছু কাপড়ের পরিমাণ অল্প আছে। অনেক কাপড় রিকোয়েস্ট করতেছে যে ভাই একটু চিরন জর্জের ভিডিওটা দেন, আবার নতুন করে চলে আসছে কালার, কিন্তু এখানে নতুন ভিডিও পাচ্ছেন। এটা কিন্তু দেন কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার থাকতেছে, মাত্র 200 টাকা গজ থাকতেছে। যারা নেবেন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে ওইটা আমাদের IMO WhatsApp number, ঠিক আছে। ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আগে কাপড় পরে টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা কাপড়ের সঙ্গে অ্যাড করে দেয়। ভিডিও লাস্ট কালার এটা কিন্তু দেখেন কত সুন্দর একটা কালার।